কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
যান তো আপনি।
কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি।
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি, আসুন।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবো আমি।
কি করবেন?
আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
আপনি আপনি প্রতিক্রিয়া দেবেন না?
হ্যাঁ, আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো, ঝামেলা হয়েছে।
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কেন এসেছেন? আপনি কার সাথে?
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন?
আপনার অভিযোগ করে আপনি চেনেন না, আপনাকে পাঠিয়েছিল না, আমি দেবো না কাউকে, কাউকে ওষুধ দেবো না এখানে।
আপনি ওষুধ দেননি কেন? তো এখানে কি করতে, এখানে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবো, আপনি যা ইচ্ছা করতে পারেন।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
না, আমার কোনো নাম নেই।
এখন আপনার শহর ধূপগুড়িতে ফ্রাইড ওয়ালা, মুখরোচক ও সুস্বাদু খাবারের একমাত্র বিশিষ্ট প্রতিষ্ঠান ফ্রাইড ওয়ালা। কলকাতার বিখ্যাত ব্র্যান্ড ফ্রাইড ওয়ালা এখন আপনার শহর ধূপগুড়িতে। এখানে পাবেন chicken momo, গন্ধরাজ momo, veg momo, burger, flavour tea, coffee, fried ওয়ালার অনেক রকমের স্পেশাল ফুড আইটেমস। এছাড়াও veg, fish, chicken fried item সহ অর্ডার দিলেই মিলবে আরও অনেক কিছু। এছাড়াও ভেটকি মাছের বিভিন্ন ধরনের আইটেম খেতে হলে আসতে হবে ফ্রাইড ওয়ালাতে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, ঘোষপাড়া মোড়, আইসিআই সিআই ব্যাংকের পাশে। যোগাযোগ number nine zero zero two one one zero one zero two.